Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বল ও গতি অধ্যায় থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ছোট প্রশ্ন। আজকের আলোচ্য বিষয় হবে বল ও গতি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ছোট প্রশ্ন। এটি নবম শ্রেণীর জন্য তৈরি করা হয়েছে। তাহলে আমরা প্রশ্ন এবং উত্তরে আসি। প্রশ্ন 1, প্রতিমিত বলের প্রভাবে কোনো বস্তুতে উৎপন্ন ত্বরণের পরিমাণ কত? উৎপন্ন ত্বরণের পরিমাণ হবে 0। প্রশ্ন 2, কোন বলের প্রভাবে বস্তুকে গতিশীল করা যায় বা চেষ্টা করা যায়? উত্তর হবে কার্যকরী বল। প্রশ্ন 3, বল ভেক্টরের অভিলম্ব দিকে ভেক্টরটির উপাংশের মান কত? বল ভেক্টরের অভিলম্ব দিকে ভেক্টরটির উপাংশের মান হবে 0। প্রশ্ন 4, বল ভেক্টরের দিকে ভেক্টরটির উপাংশের মান কত হবে? বল ভেক্টরটির দিকে ভেক্টরটির উপাংশের মান হবে ভেক্টরটির মানের সমান। প্রশ্ন 5, সামান্তরিক সূত্রের সাহায্যে কোন জাতীয় বলের লব্ধি নির্ণয় করা সম্ভব? একতলীয় বল, অর্থাৎ যে বলগুলো লব্ধি আমরা নির্ণয় করব সামান্তরিক সূত্রের সাহায্যে, সেই বলগুলোকে অবশ্যই একতলীয় হতে হবে। প্রশ্ন 6, রকেটের গতি কোন নীতির উপর প্রতিষ্ঠিত? রকেটের গতি রৈখিক ভরবেগ সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত। প্রশ্ন 7, 1 গ্রাম ভার কত ডাইনের সমান? 1 গ্রাম ভার is equal to 981 dyne. 1 gram weight is equal to 981 dyne. প্রশ্ন 8, গাড়ির স্পিডোমিটারের সাহায্যে কোন রাশির পরিমাপ করা যায়? তাৎক্ষণিক দ্রুতি। তাহলে গাড়ির স্পিডোমিটারে আমরা যে রাশিটি পরিমাপ করি সেটা হয় তাৎক্ষণিক দ্রুতি। প্রশ্ন 9, নিউটনের কোন গতিসূত্র থেকে ধারণা করা যায় যে প্রকৃতিতে কোনো বিচ্ছিন্ন বলের অস্তিত্ব নেই? উত্তর নিউটনের তৃতীয় গতিসূত্র। নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা ধারণা করতে পারি প্রকৃতিতে কোনো বিচ্ছিন্ন বলের অস্তিত্ব নেই। প্রশ্ন 10, বেগ এবং সময় লেখচিত্রের নতি কোন রাশিকে নির্দেশ করে? বেগ এবং সময় লেখচিত্রের নতি ত্বরণকে নির্দেশ করে। প্রশ্ন 11, কোনো বস্তুর গতির পরিমাপ কোন রাশির দ্বারা নির্ধারিত হয়? ভরবেগ। ভরবেগ দ্বারা কোনো বস্তুর গতির পরিমাপ নির্ধারিত হয়। প্রশ্ন 12, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল অপরিবর্তিত থাকলে বস্তুর ভর এবং ত্বরণ কীরূপভাবে সম্পর্কিত হবে? তাহলে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল যদি অপরিবর্তিত থাকে তাহলে বস্তুর ভর এবং ত্বরণ কীরূপভাবে সম্পর্কিত হবে? বস্তুর ভর এবং ত্বরণ পরস্পরের ব্যস্তানুপাতিক হবে।
প্রশ্ন 13, বল প্রযুক্ত না হলে বস্তু সংস্থায় কোন ধর্মটি অপরিবর্তিত থাকবে? সংস্থাটির মোট ভরবেগ। বাইরে থেকে বল প্রযুক্ত না হলে কোনো বস্তু সংস্থায় মোট ভরবেগ সংরক্ষিত থাকবে। প্রশ্ন 14, সরল দোলগতি সম্পন্ন কোনো কণার সরণ এবং ত্বরণ কিরূপভাবে সম্পর্কিত হবে? সরল দোলগতি সম্পন্ন কোনো কণার সরণ এবং ত্বরণ পরস্পর সমানুপাতিক হবে। প্রশ্ন 15, কোনো গতিশীল কণার দ্রুতি কি শূন্য হওয়া সম্ভব? না, কোনো গতিশীল কণার দ্রুতি শূন্য হওয়া সম্ভব নয়। প্রশ্ন 16, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের যোগফল কত হবে? ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের যোগফল হবে শূন্য। তাহলে উত্তরটি হবে শূন্য। প্রশ্ন 17, ভরবেগের সংরক্ষণ সূত্রটি নিউটনের কোন গতিসূত্র থেকে প্রতিষ্ঠা করা সম্ভব? তৃতীয় গতিসূত্র থেকে ভরবেগের সংরক্ষণ সূত্রটিকে প্রতিষ্ঠা করা সম্ভব। উত্তর তৃতীয় গতিসূত্র। অসংরক্ষী বলের উদাহরণ। অসংরক্ষী বলের উদাহরণ হলো ঘর্ষণ বল, সান্দ্র বল। প্রশ্ন 19, ঘূর্ণন গতিতে কোন বেগের পরিবর্তন হয়? উত্তর রৈখিক বেগ। ঘূর্ণন গতিতে রৈখিক বেগের পরিবর্তন হয়। প্রশ্ন 20, বৃত্তপথে গতিশীল কোনো বস্তুর তাৎক্ষণিক গতিবেগের অভিমুখ কোন দিকে হবে? একটি বস্তু বৃত্তপথে ঘুরছে, তার তাৎক্ষণিক গতিবেগের অভিমুখ কোন দিকে হবে? উত্তর ওই মুহূর্তে বস্তুটির অবস্থানের বৃত্তপথের স্পর্শক বরাবর, অর্থাৎ বৃত্তপথে যে অবস্থানে বস্তুটি ওই মুহূর্তে অবস্থান করছে সেখান থেকে ওই বৃত্তপথের স্পর্শক বরাবর। প্রশ্ন 21, গাড়ির চাকার গতির প্রকৃতি কীরূপ? গাড়ির চাকার গতির প্রকৃতি চলন এবং ঘূর্ণন গতির সমন্বয়, অর্থাৎ এটি একটি মিশ্র গতি। প্রশ্ন 22, টাগ অফ ওয়ার খেলায় দড়িটির উভয় প্রান্তেই টি টান প্রযুক্ত হলে দড়িটিতে মোট টান কত? টাগ অফ ওয়ার খেলায় দড়িটিতে উভয় দলই যদি বিপরীত দিকে টি টান প্রয়োগ করে তাহলে দড়িটিতে প্রযুক্ত মোট বলের মান কত? মোট বলের মান হবে টি। প্রশ্ন 23, ঘড়ির কাঁটার গতির প্রকৃতি কীরূপ? ঘড়ির কাঁটার গতির প্রকৃতি হবে সমদ্রুতি সম্পন্ন, কিন্তু সমবেগ সম্পন্ন নয়। প্রশ্ন 24, ক্রিয়া ও প্রতিক্রিয়া বলের মধ্যে কোনটি আগে ক্রিয়াশীল হয়? ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল উভয়ে একই সঙ্গে ক্রিয়াশীল হয়। ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল কোনোটি আগে ক্রিয়াশীল হয় না, দুটি একই সাথে ক্রিয়াশীল হয়। প্রশ্ন 25, বক্রপথে গতিশীল কোনো বস্তুকণার অতিক্রান্ত দূরত্ব এবং সরণের মধ্যে সম্পর্ক কি? একটি বস্তু বক্রপথে চলছে, তাহলে তার দ্বারা অতিক্রান্ত দূরত্ব এবং সরণের মধ্যে সম্পর্ক কী হবে? অতিক্রান্ত দূরত্বের চেয়ে সরণের মান কম হয়।
প্রশ্ন 26, সূর্যের চারিদিকে পৃথিবীর গতি কী ধরনের গতি? এটি একটি বৃত্তীয় গতি। সূর্যের চারিদিকে পৃথিবীর গতি একটি বৃত্তীয় গতি। নিজ অক্ষের সাপেক্ষে পৃথিবীর গতি কী ধরনের গতি? নিজ অক্ষের সাপেক্ষে পৃথিবীর গতি ঘূর্ণন গতি। প্রশ্ন 28, কোনো বস্তুতে কার্যকর বলের প্রভাব কী? বস্তুটিতে গতি সৃষ্টি করে বা গতি সৃষ্টির চেষ্টা করে। তাহলে কোনো বস্তুর উপর যদি কার্যকর বল ক্রিয়াশীল হয় তাহলে ওই বস্তুটিতে গতি সৃষ্টি হবে বা ওই বস্তুটি গতি সৃষ্টির চেষ্টা করবে। প্রশ্ন 29, বস্তুর ভরবেগের পরিবর্তন কোন দিকে ঘটে? বল প্রয়োগের অভিমুখে। আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে জানি বস্তুর ভরবেগের পরিবর্তন কোন দিকে ঘটে, বল যেদিকে প্রযুক্ত হয় সেই দিকেই ভরবেগের পরিবর্তন ঘটে। প্রশ্ন 30, সরল দোলগতি সম্পন্ন কণার ত্বরণের অভিমুখ কোনটি? সরল দোলগতি সম্পন্ন কণার ত্বরণের অভিমুখ কোনটি? সাম্য অবস্থান অভিমুখী। তাহলে একটি বস্তু সরল দোলগতি সম্পন্ন করছে, তাহলে তার ত্বরণের অভিমুখ হবে তার সাম্য অবস্থান অভিমুখী। প্রশ্ন 31, কোনো বস্তুর স্থান পরিবর্তনের ক্ষেত্রে বস্তুটিকে পিছন থেকে ঠেলা বা সামনে থেকে টানা কোনটি বেশি সুবিধাজনক? তাহলে আমরা একটি বস্তুকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্যে পিছন থেকে ঠেলে নিয়ে যেতে পারি বা সামনে থেকে টেনে নিয়ে যেতে পারি। এক্ষেত্রে পিছন থেকে ঠেলা এবং সামনে থেকে টানা এটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক হবে? সামনে থেকে টানা, সামনে থেকে টানলে আমরা বেশি সুবিধা পাব। প্রশ্ন 32, কোনো বস্তুর জ্যাড্য কোন ধর্মের উপর নির্ভর করে? বস্তুর জ্যাড্য বস্তুটির ভরের সমানুপাতিক, অর্থাৎ ভর যত এর বেশি হবে বস্তুটির জ্যাড্য ধর্ম তত বেশি হবে। প্রশ্ন 33, কোনো গতিশীল বস্তুতে বলের ক্রিয়া বন্ধ হলে বস্তুটির গতির কী পরিবর্তন ঘটবে? একটি বস্তুর উপর বলের ক্রিয়া বন্ধ করা হলো, এখন বস্তুটির গতির কী পরিবর্তন ঘটবে? উত্তর, বলের ক্রিয়া বন্ধ হলে বস্তুটির কোনো ত্বরণ থাকবে না, অর্থাৎ বস্তুটি সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। প্রশ্ন 34, সমবেগ সময় লেখচিত্রটির প্রকৃতি কেমন হবে? আমরা যদি সমবেগ এবং সময় লেখচিত্র আঁকি তাহলে তার লেখচিত্রটির প্রকৃতি কেমন হবে? সময় অক্ষের সমান্তরাল একটি সরল রেখা হবে। প্রশ্ন 35, কোনো বস্তুর বেগ ছাড়া ত্বরণ কি থাকতে পারে? কোনো বস্তুর বেগ ছাড়া ত্বরণ কিভাবে থাকতে পারে? কোনো বস্তুকে অভিকর্ষের বিরুদ্ধে উপরের দিকে ছুঁড়ে দিলে বস্তুটির বেগ ক্রমশ কমতে কমতে একসময় শূন্য হয়। এই অবস্থায় বস্তুটির বেগ শূন্য হলেও তার উপর অভিকর্ষ ত্বরণ ক্রিয়া করে। তাহলে একটা বস্তুকে যদি আমরা নিচে থেকে অভিকর্ষ বলের বিরুদ্ধে উপরের দিকে ছুঁড়ে দিই তাহলে বস্তুটি একটি সর্বোচ্চ উচ্চতায় উঠে তার গতিবেগ শূন্য হয়। এই অবস্থায় বস্তুটির গতিবেগ শূন্য হলেও কিন্তু সেই বস্তুটির উপর পৃথিবীর অভিকর্ষ ত্বরণ ক্রিয়া করে।
প্রশ্ন 36, নিউটনের জ্যাডের সূত্র কোনটি? নিউটনের প্রথম সূত্রই হচ্ছে জ্যাডের সূত্র। প্রশ্ন 37, নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটি কি? নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি হবে F is equal to ma। প্রশ্ন 38, ভরবেগের মাত্রীয় সংকেত কি? ভরবেগের মাত্রীয় সংকেত হবে MLT inverse. প্রশ্ন 39, ত্বরণের এককে সেকেন্ড কথাটি দুবার ব্যবহার করা হয় কেন? ত্বরণের এককে সেকেন্ড কথাটি দুবার ব্যবহার করা হয়, একবার বেগ বোঝানোর জন্যে এবং অন্যটি বেগ পরিবর্তনের হার বোঝানোর জন্যে। প্রশ্ন 40, এটা শেষ প্রশ্ন, এমন একটি গতিশীল বস্তুর উদাহরণ দাও যেখানে ত্বরণ এবং মন্দন উভয়ই ঘটে। তাহলে আমরা একটি গতিশীল বস্তুর কথা বলতে চাইছি যার ক্ষেত্রে ত্বরণ এবং মন্দন উভয়ই ঘটে। উত্তর, কোনো বস্তুকে পৃথিবীর অভিকর্ষের বিরুদ্ধে উপরের দিকে ছুঁড়ে দিলে বস্তুটিতে মন্দন সৃষ্টি হয়, অর্থাৎ বস্তুটির গতিবেগ ক্রমশ কমতে থাকে এবং এক সময় স্থির অবস্থায় আসে। বস্তুটি একটি সর্বোচ্চ উচ্চতায় ওঠার পর বস্তুটির গতিবেগ শূন্য হয়ে যায়। পরক্ষণেই বস্তুটি আবার ত্বরণ সহ নিচে নামতে থাকে। তাহলে একটা বস্তুকে উপরের দিকে ছুঁড়ে দিলে প্রথমে মন্দন সৃষ্টি হয়, গতিবেগ শূন্য হয়, আবার কিছুক্ষণের মধ্যেই বস্তুটি ত্বরণ সহ নিচে নামতে থাকে। এটি একটি ত্বরণ এবং মন্দনযুক্ত গতির উদাহরণ। আমরা বল ও গতি সম্পর্কিত গাণিতিক কিছু প্রশ্ন পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। ধন্যবাদ।